চুয়া চুয়া।
এই মিষ্টু, মিষ্টু, তুই না কোচবিহার রাসমেলায় যাবি বলে রেডি হয়েছিস?
কি হয়েছে? হ্যাঁ যাবো তো।
এই নে, এই নে, জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা দাও। আমার আসলাম।
এই জুতো কেউ হাতে পরে, পায়ে পরবি তো।
পায়ে পড়বো?
হ্যাঁ।
ঠিক আছে পড়ছি। ও মা আমার হয়ে গেছে, এবার আসলাম।
এই দাঁড়া, চশমাটা পরে যা, না হলে কেমন লাগছে তোকে দেখতে।
কি হলো? ঠিক আছে মা দাও। ও মা আসলাম।
এই দাঁড়া, চশমা কেউ গলায় পরে?
তাহলে
চোখে পড়বি তো, সব উল্টো পাল্টা পড়ছে। আবার যাবে কোচবিহার রাসমেলাতে।
ও মা ঠিক আছে, এবার আমি আসলাম।
এই দাঁড়া, হেয়ার বেল্টটা পরে যা, না হলে মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে।
কি? আচ্ছা বাবা দাও। হ্যাঁ আসলাম।
এই হেয়ার বেল্ট কেউ কোমরে পরে, মাথায় পরবি তো।
মাথায় পড়বো?
হ্যাঁ, সব উল্টো পাল্টা পড়ছে মেয়েটা।
ও মা হয়েছে, এবার আমি আসলাম।
এই দাঁড়া,
আবার কি হলো?
হাতে ঘড়িটা পরে যা, না হলে হাতটা ফাঁকা ফাঁকা লাগছে। আর টাইম দেখবি কি করে?
ঠিক আছে। আচ্ছা ও মা আসলাম।
এই ঘড়ি কেউ নাকে পরে, হাতে পরবি তো।
হাতে পড়বো?
হ্যাঁ।
ঠিক আছে। ও মা হয়ে গেছে, এবার আমি আসলাম।
এই দাঁড়া, ব্যাগটা নিয়ে যা।
কি হলো? আচ্ছা দাও। ও মা আমি আসলাম।
এই ব্যাগ কেউ কানে নেয়? হ্যাঁ, কাঁধে নিবি তো।
তাহলে কাঁধে নেব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মা আসলাম।
এই মিষ্টু শুনে যা, টাকাগুলো নিয়ে যা, কিছু খেতে ইচ্ছে করলে কি খাবি, আর খেলনাও তো কিনবি।
হ্যাঁ বলো। হ্যাঁ দাও।
এই টাকা কেউ মুখে নেয়? লোকে দেখলে পাগল বলবে। টাকাগুলো ব্যাগে নে। সব উল্টো পাল্টা নিচ্ছে, কিভাবে যে কোচবিহার রাসমেলা যাবে বুঝি না বাপু।
ও মা এবার আমি আসলাম।
ঠিক আছে যা, দেখ তো এখন কত সুন্দর লাগছে তোকে।
ঠিক আছে মা টাটা।
আরে এই মিষ্টু, কি করছিস?
এই তো স্নান করছি।
স্নান করছিস?
হ্যাঁ
এই নে, এই নে, চুলে শ্যাম্পুটা দিয়ে ফেল।
হ্যাঁ দাও। এই তো হয়ে গেছে।
এই কি করছিস? চুলে শ্যাম্পুটা দিয়ে কেচে কেচে ফেলে দিচ্ছিস কেন?
ও মা তুমিই তো বললে এই মিষ্টি শ্যাম্পুটা দিয়ে ফেলে তো, তাই আমি শ্যাম্পুটা মাথায় দিয়ে ফেলে দিচ্ছি। সিম্পল ব্যাপার।
এ মা, দিন দিন তোর এই বুদ্ধি হচ্ছে, বড় হচ্ছে আর এইরকম বুদ্ধি হচ্ছে। আমি চুলে দিয়ে ফেলে দিতে বলেছি? হ্যাঁ, আমি তো কথার কথা বলেছি শ্যাম্পুটা দিয়ে ফেল, তার মানে শ্যাম্পুটা চুলে দে। দাঁড়া দুষ্টু মেয়ে, তোর হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, আজকে তোকে স্নানই করতে।
লা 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 লা
হে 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 হে
লা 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 লা।
হে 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 হে। আরে এই মিষ্টু, এই তুই তো লালা লালা করতে করতে আমার বাবলগুলোও নিয়ে নিলি, আইসক্রিম দুটোও নিয়ে নিলি, এখন আমি কি দিয়ে খেলবো, কি খাবো?
কি? তোমার খেলতেও হবে না ও তোমার খেতেও হবে না, তুমি যাও বাড়িতে গিয়ে কাজ করো।
হ্যাঁ?
না, হ্যাঁ।
দাঁড়া দুষ্টু মেয়ে, সব খেলনা আর আমার আইসক্রিম নিয়ে যাচ্ছে। ধর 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 ধর।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, তখন থেকে কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন?
কি?
আমি ঘুমাচ্ছি, ঘুমটাই ভেঙে গেল।
আরে মা, আমার যে একটা হলো ছোট টিয়া পাখির খাঁচা ছিল না, ভিতরে যে ছোট ছোট বাচ্চা টিয়া পাখি ছিল।
হ্যাঁ ছিল তো, আমি এনে দিয়েছিলাম।
হ্যাঁ, আর যে একটা বড় টিয়া পাখি ছিল।
হ্যাঁ ছিল তো।
দেখো সেই দুটো টিয়া পাখি না কোথায় যেন হারিয়ে গেছে। আমি ভাবলাম যে ওই মাঠে আমি ফুচকা খাওয়াতে নিয়ে যাব, দেখো এখন খুঁজে পাচ্ছি না, কেমন করে নিয়ে যাবো বলো বলো।
এ বাবা, সেই ছোট ছোট টিয়ে পাখির যে খাঁচাটা ছিল আর বড় টিয়ে পাখিটা হারিয়ে ফেলেছিস?
হ্যাঁ খুঁজে পাচ্ছি না, কোথায় গেল?
এই ভালো করে খোঁজ, ওই গাছে মনে হয় আছে, দেখ তো। আরে আমার ওখানে নেই।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই মিষ্টু থাম, ওই তো তোর হাতে বড় টিয়ে পাখি আর ওই হাতের আঙ্গুলে খাঁচাটা ঝুলছে, তাও বলছিস কোথায় গেল কোথায় গেল?
কোথায় গেল? কি
না দুষ্টুমি হচ্ছে। উল্লু বানায়, দাঁড়া, সবসময় উল্লু বানানো। আর টিয়ে পাখি ফুচকা খায়? হ্যাঁ দুষ্টু মেয়ে, টিয়ে পাখি ফুচকা খায়।